হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমি সৌদি আরব থেকে Probasi Nazim বলছি। দর্শক, আমার হাতে এই দেখেন এক রিয়াল, অর্থাৎ সৌদি আরবের 1 টাকা, এটা সৌদি আরবের এক রিয়াল। তো আজকে আমি আপনাদেরকে কিছু কথা বলবো। আমি 2006 সালে আসছি। 2006 সালে যখন আসি তখনকার এক রিয়াল কত আর এখন 2024 সালে বর্তমানে এক রিয়াল বাংলার কত সেটা আপনাদেরকে জানাবো। এবং আপনার 1 লক্ষ রিয়াল, 1 লক্ষ টাকা বাংলার ইনকাম করতে কত টাকা লাগে সৌদি আরবে বর্তমানে সেটাও জানাবো। তো সৌদি আরবে আসলে এখন টাকা ইনকাম করা কোনো ব্যাপার না। আপনি বেশি না 1500 রিয়াল 1600 রিয়াল ইনকাম করলে 50,000 টাকার উপরে চলে যাইতেছে। ছেলের বেতন কত পায়? 50,000 টাকা পায়, 60,000 টাকা বেতন পায় বাড়িতে শুনে, 1500 রিয়াল অথচ 1600 রিয়াল বেতন এখানকার। কিন্তু Bangladesh এ 50,000 টাকা হোক 1 লক্ষ টাকা হোক পাঠালে এখন বর্তমানে মাস শেষে বলে যে কি পোষায় না। আগে আমরা যখন 2006 সালে আসছি তখন যদি আপনার 1000 রিয়াল পাঠাতে পারতাম দেশে, তখন 14-15 হাজার টাকা হইতো। 14-15 হাজার টাকা দিয়ে অনেক কিছু পাওয়া যেত, পুরো আমার সংসার সুন্দরভাবে চলতো। ঠিক আছে, যেগুলো বড় ফ্যামিলি একটু হয়তো বা চলতে কষ্ট হইতো, কিন্তু ছোট ফ্যামিলি গুলো 14-15 হাজার টাকা দিয়ে ইজিলি চলতো, ভালোভাবে চলতে পারতো। আর এখন বর্তমানে আমাদের দেশে আপনার দেখা যাচ্ছে 1 লক্ষ পাঠাইলে বলে যে কি মাস শেষে বলে যে কি টাকা নাই, আরো লাগবে। তো এটার কারণ কি? টাকার মান কমে গেছে, রিয়ালের মান বাড়ছে, রিয়ালের মান বাড়ছে, Bangladesh এর টাকার মান কমছে। তো এক রিয়াল সমান এখন বর্তমানে 32 টাকা, 32 টাকা 32.5 টাকা বাংলার। আর আগে ছিল কত? এক রিয়াল সমান 14-15 টাকা, আর এখন এক রিয়াল সমান 32 টাকা 33 টাকা। তাহলে এক রিয়াল সমান 32 টাকা 33 টাকা যদি হয়, 1 লক্ষ টাকা ইনকাম করতে কত বেশিক্ষণ লাগে না তো, কত টাকা লাগে? 3300 রিয়াল, 3350 রিয়াল হইলে আপনার 1 লক্ষ টাকা হয়ে যায়। 3300 রিয়াল হইলে আপনি 1 লাখ টাকা পাঠাইতে পারবেন। তো 3300 রিয়াল এর দেশে অ্যাভেলেবেল আছে লোক, আমার মতন অনেক সাধারণ লোক আছে। 1800 রিয়াল বেতন আছে, 2000 রিয়াল বেতন আছে, 1500 রিয়াল বেতন আছে সৌদি আরবে, ঠিক আছে। তো এইরকম আসলে এই যে 100 রিয়াল সমান এখন বর্তমানে বাংলার 3200 টাকা। এখানে আমার কাছে 100 টাকার নোটগুলো দেখেন, তো 100 রিয়ালের সমান 3200 টাকা করে আপনি 3200 3300 এরকম পাবেন বাংলার। তাহলে যারা 1700-1800 রিয়াল বেতন পাচ্ছে তারা 50,000 টাকার উপরে বেতন বাংলার। অথচ খরচাপাতি করে দেখা যাচ্ছে তাদের ফ্যামিলিতে দিয়ে সেরা যে একটা কিছু একটা করে বাড়ি করবো গাড়ি করবো, আপনার দেখা যাচ্ছে পারতেছে না। কারণ কি? বেতন ইনকাম করতেছে ভালো, কিন্তু দেশে জিনিসপত্রের দাম বেশি, মানুষ পোষাইতে পারতেছে না। ইনকাম করে মানুষ যে কিছু করব সেটা সম্ভব হচ্ছে না, কারণ আমাদের দেশে জিনিসপত্রের দাম বেশি।
একটা ইলিশ মাছ খাইতে গেলে 3 থেকে 4 হাজার টাকা লাগে। ইলিশ মাছ তো গরিবের জন্য নাই, ঠিক আছে? আমরা প্রবাসীরা শখ করে যখন দেশে যাই, ইলিশ মাছ খাইতে আমাদের অনেকের কষ্ট হয়ে যায়। যে ব্যক্তি হয়তো বা 2 লাখ 3 লাখ ইনকাম করে এখন বর্তমানে, তারা হয়তো বা একটু শান্তিতে আছে, কিন্তু দেখা যায় 1 লাখের নিচে যারা ইনকাম করে তারা শান্তিতে নাই। বিদেশে হোক দেশে হোক, সবার কথা বলতেছি, ঠিক আছে? আর দেশে যারা আছে বর্তমানে, যারা চাকরি করে 20,000 টাকা 15,000 টাকা 30,000 টাকা পড়ালেখা করে চাকরি বাকরি কইরা, এই টাকাতে কি হয়? কিছু হয় না। আমরা যেখানে 1 লক্ষ টাকা পাঠাইয়া দেশের সংসার বলে যে কি পোষাইতে পারে না, আর যারা 20,000 30,000 টাকা দিয়ে Bangladesh এ ইনকাম করে সরকারি হোক বেসরকারি চাকরি করিয়া, তারা কিভাবে পোষাবে? জিনিসপত্র প্রচুর দাম, শাক সবজি 1 কেজি মূলা নাকি 100 টাকা। হায় আল্লাহ, Bangladesh এ আমরা কিভাবে চলবো ভবিষ্যতে? 1 কেজি মূলা কি করে 100 টাকা হয়, যে মূলা মানুষ গরু খাইতে চায় না। হ্যাঁ, তো আল্লাহ যেন আমরা ভবিষ্যতে কি যে করি। যাই হোক, আমি যে কথাগুলো বলতে চাইছিলাম বন্ধুরা, সৌদি আরবে বর্তমানে আপনার 1,50,000 টাকা ইনকাম করতে বেশি টাকা লাগে না, 1600 1650 রিয়াল এরকম বেতন পাইলে আপনি 50,000 টাকা ইনকাম করতে পারবেন। আর সৌদি আরবে যখন আপনি 3,000 3,500 ইনকাম করতে পারবেন বাংলার 1 লক্ষ টাকা, ঠিক আছে? আর যারা 5-7 হাজার রিয়াল ইনকাম করে তারা 1.5 লাখ 2 লাখ টাকা ইনকাম করা কোনো ব্যাপার না, ঠিক আছে?